বেশি বেশি টাকা লাগাবো, বেশি বেশি টাকা লাগাবো, দরকার পরে ঘর বাড়ি করে সবকিছু বেচে বেশি করে টাকা লাগাবো, বেশি লাভ আসবো। টাকা তো সব দিয়ে শেষ করে ফেলেছি।
ভাই আঙ্গুর কিছু টাকা দিতে হইব ওনার ওখানে।
আমি ওনাকে
এবারে মুরাদি নাই আমার, একবারে মুরাদ নাই, সব টাকা আমি দিয়ে ফেলাইছি। আমার একবারে রাইতের গো ফারাম করে ফেলাইছি আমি। হাই রে হাই রে, টেহা টেহা সুদ দেওয়ার কোনো খবর নাই, খালি টেহার নিগায়, খালি টেহার নিগায়। সাজবো না পাগল, টেকালা মানুষের বউ না। তোমার সাজগুজ হইলো?
হইছে কি হইছে বলো।
আহা জানটু, তুমি আমার চশমাটা দাও।
এই যে নাও চশমা, ধরো। কি হলো তাকাই রইছো কে আবার মি?
তাকে রয়েছি এই দান কি যে তুমি আগের থেকে পরিবর্তন হয়ে গেছো গা, তোমার চেহারাটা মোমের মতো হয়েছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি স্বপ্নেও ধারণা করছিলাম না যে আমার বউ এরকম কমলা শরীফ বউ হবে।
তাই? এই যে তুমি এত সুন্দর করে সাইজা গুইজা কই যাইতাছো?
আমি কি নতুন সাজি? নতুন সাজগোজ দেখো তুমি আমারে, আমি তো বরাবরই সাজতাছি এইভাবে।
কিন্তু আজকে একটু অন্যরকম অন্যরকম লাগতাছে তো।
ওরে পাগল, অন্যরকম লাগবো না। আজকে মনে করো যে আজকে গেতাছি হলো আলিসানতে টেহা দিবেন দিকে দক্ষিণ পাড়া, দশ হাজার টাকা নেবো। এক মাস পরে দশ হাজার টাকায় কত টাকা পাবো তা জানো? এক হাজার টাকা পাবো, একশো টাকা সুদ।
আচ্ছা এই যে তুমি যে এই যে লাভে সুদে টাকা লাগাইতাছো, এগুলি কি তুলতে পারবা?
আহারে, কোনকার কথা কোনে নেয়, এনা যদি না উঠায় তাহলে তোমার এই অলংকার কিবা করে কিনা দিতাম? ওই আমার চালানের টাকা থেকে বেশি বেশি লাভ হইতাছে, বেশি বেশি অলংকার দিতেছে। দেখো তুমি মার্কেটে যেয়ে কত কিছু কিনা নিয়ে আসো। কোন টাকা? সুদের টাকা।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও।
এই যে শুনো,
বলো
বেশি বেশি টাকা লাগাবো, বেশি বেশি টাকা লাগাবো, দরকার পরে ঘর বাড়ি করে সবকিছু বেচে বেশি করে টাকা লাগাবো, বেশি লাভ আসবো। লাভ আইলি কি করবো তা জানো?
কি করবা?
আরে সোনা রে, কি যে করবো, তোমার এই একবারে রানী বানিয়ে রাখবো। রানী বানিয়ে, পাগল, আমার স্বপ্ন যেটা আমি পুরা করবই করবই।
তাই সত্যি কইতাছো?
তোমার যখন রানী বানিয়ে রাখবো তখন কিন্তু আমি কি হবো?
রাজা।
ও আরে বউ রে, তুই যে কইলি রে বউ, টাকা থাকলি তুমি রানী আমি রাজা নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাই লোকে।
আচ্ছা যাও।
আচ্ছা তুমি দেখো দুই চার বছরের মধ্যে আমি কি হয়ে যাই, টাকার বাপ হয়ে যাবো আমি, দেখো নি।
দুই চার বছরে তুমি এমন হইবা, এই সারা এলাকার মধ্যে একটা এরকম কোটিপতি হবো না, তুমি এরকম কোটিপতি হইবা,
হ্যাঁ ও ও আমি আজকে থেকে কোটিপতি। তোমার মা হয়ে যান, তুমি আমার বউ না, তুমি কইছো না আমি কোটিপতি, তুমি কইলা তুমি হলে আড়ুবতী না, তুমি হলে আড়ুবতী।
কোটিপতির বউ।
আচ্ছা ঠিক আছে যাই।
আচ্ছা যাও।
হ্যাঁ কোটিপতি হইলাম আমি। টাকাটা দশ হাজার দিয়ে আর ওখানে বিশ হাজার টাকার অফার আছে, ওইখানে বিশ হাজার টাকাও দিয়ে আইসা পড়ব।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও।
ওই আমার টুনটুনি রে, টাকা দেখলে মনে ফুর্তি বেশি।
তাহলে এখন আমি বান্ধবীতে একটু ঘুরে আসি গা, আর বলে আসি আমার জামাই কুটিপতি আর আমি হচ্ছি আডুপতি।
বেলা না ঠিক হয়ে গেছে গা।
এই যে কোনে গেতেছ তুমি? হ্যাঁ,
কনার যাবো
তোমার যে রাইতে আমি কইলাম যে আমার লিপস্টিক নাই, আইব্রু নাই, আইলাইনার নাই, মাস্কারা নাই।
না, তুমি তো খালি কবাই সাজগুজো তাহলে থাকো, যেন না যাই বেরো হেন কথাই কবা, কাম কাজ করে হাতে না হারাছে চিন্তা তোমার নাই।
এই যে শুনো, আমার আবার না সাজলে যদি আমার ভাল লাগে না, তুমি তো জানোই।
তোমার তো ভাল লাগবেই না, একবার সদি করে দেয় না তোমার কাপড় কিনে দিছি, ওখানে আমি কোন তুমি আনবো?
দেখো, আমি যদি ভালোভাবে পোশাক না পরি, ভালো যে সাজগোজ যদি না করি, তাহলে কি আমার ভালো দেখা যাবো কও?
তোমার তো সাজগুজ নিয়ে ব্যস্ত থাকো, তিন দিন ধরে চাল লাই করে, হ্যাঁ চিন্তা তো তোমার মনে নাই।
এই যে শুনো, আর দুধ তোমার চাল লাগবো, চালের দরকার না, আগে তুমি আমার যে লিপস্টিক আয়না এগুলো আমার আয়না দাও।
হ্যাঁ ফাইন কথা কইছ, লিপস্টিক আইব্রো সোনু ফেস পাউডার হেন নাই না দাও, বুঝো নাই? না খাই থাকো তুমি, তে শুধু গেলে নিকে
তা দেরি করতেছ কে? যাও চালু করে নিয়ে আহো।
যাও যাও, পঁয়তাল্লিশ কয় যাও যাও, তেহা যাও না মাসি দেন কোনো না। হ্যাঁ
আরে আমি তো সাইজা গুজা নই, আমার নিকে আগে জিনিস না। আর যাও না, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ গেতাছি, সাইজা থাইকো, যদি আর কিছু থাকে সাইজা থাইকো, গেতাছি আমি।
তুমি আমি যদি না সাজে থাকি তুমি কি আমার ভালোবাসবা কও? হ্যাঁ, আসলে না বুইড়া খাটাসি কিছুই বুঝে না, দেখ ভাল লাগে না। যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর কেন রে?
পাঙ্গু ভাই না
আজকাল তোর পোস্ট অনেক ভালো দেখা গেছে।
পোস্ট তো ভালো দেখা যাবো। আমি তো তোমার বগলে যাবার নিগা নিছি,
তা আমার কাছে যাইতে চাইতাছ কি জন্য?
তোমার কাছে যাবার নিগা চাইতাছি, আমার প্রেমিকা নাকি দেখা করবার নিগা যামু। টাকা দুই হাজার টাকা লাগবো।
আহারে, ওই তোর প্রেমিকার সাথে দেখা দেখা করবার যাইবি, আমার কাছ থেকে দুই হাজার টাকা নেই, তার তো সুদ দিতে পারবি?
সত্যি আপনাকে আমি জানি যে তুমি সুদে তুমি লাগাও।
তুই সুদ দিতে পারবি না, তোর টাকা তোর টাকা দেন দেবো না। সর সর সর।
আরে পাঙ্গু ভাই আরেকটা কথা কই ভাই, টেহা না দিলে বুঝছ, তোমার ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তুমি ঘড়িটা দিয়া দাও।
কি? হ্যাঁ, তোরে গদি দিতে পারি।
হ্যাঁ
কয়দিন রাখবি?
তিন চার দিন তো রাখমই, চার দিন।
চার দিন। চার দিন যদি রাখস তাহলে কিন্তু দুইশো টাকা সুদ হবে।
আচ্ছা দুইশোটা দিমনি, দুইশোটা দিমনি।
হ্যাঁ, ভুল কাম তো করবি না বাচ্চা।
আরে ভুল কাম করবো না, আমি কোনো সময় ভুল কাম করছি?
দুই দুইশো টাকা সুদ দিয়া তার বাদে করে নিয়ে আসবি, তা নাহলে তোর বাড়িতে আমি করে নিয়ে আসবি।
আচ্ছা
মন থাকবো তো?
মনে থাকবো, মনে থাকবো না, পাগল নাকি?
যা যা যা। আরে পাগল, প্রেমিকার সাথে দেখা করবে যাবি, হাত যদি খালি থাকে প্রেমিকা তোকে পছন্দ করবে। পাগল, গড়ি লাগান দিলাম, লাগাবো না কি করবো, টেয়ার খালি নাল পাইতেছি আমি।
কোনে পাবো এখন আমি? বাড়তে তালাশ করে এলাম, পাইলাম না। যাই বাজার মধ্যে যাই, বাজারে পা হারি।
একবারে চক বাজার, চক বাজারে ঢাকা চক বাজার, হাই রে হাই, সবজির দাম যে কমে গেছে না, খুব কমছে, বুঝছো রামপ্রসাদ দা? মনে করে যে এই যে টাকা লাগাইতাছি, তুমি তো জানো যেভাবে টাকা কোনা দিতাছি, দাদাও টাকা নিছে কি দাদা নেন নাই?
নিচে নিচে।
টাকা কোনা সময় মতো দিয়ে দিবেন, টেন না দেন টে থাকবো সুদ খালি দিয়ে যাবেন। এর কারণে পোলাপানের লেখাপড়া অনেক ক্ষতি হয়েছে, তার জন্য বাংলাদেশ অনেক ক্ষতি হয়ে গেছে সব দেশে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর কল কি না?
হ্যাঁ
এই রে তোমারে আমি এত লং টাইমে মেশে আসে, যদি আর দুটা লোক আয় পড়তো তাহলে তো টাকা তাহলে দিয়ে দিতাম।
আমরা তো আমি এই অমর বিশ টাকা এলাম, পাইলাম না, আমরা বাড়িতেও গেছিলাম।
তুমি এর আগে টাকা নিছিলে, সেটা কথা কি বাবো টাবো?
ভাবি তো
এই তো এই তো শোনো একটা কথা কই, এদেন কি এদেন এসবটা কত নিবে?
টেহার দরকার তো মেলা,
কত?
এই তারিখে ছয় হাজার টাকা দিলে হইব।
পাগল, ছয় হাজার কেন নেবে? তুমি সাত হাজার আট হাজার নিয়ে যাও, সমস্যা কি? তুমি ঠিক মতো আগেরটা সহকারে সুদরাতে দিয়ে যাবা, বুঝছো? একবার আগেরটা সহকারে বাড়াই দিয়ে যাবা।
হনন মাত্র সাহেব একটা কথা কই, কাম কাজ তো করা হারতেছি না, এই যে করোনা আইছে কাম কাজ সব বন্ধ, কাম করালে আমি সত্যি কিন্তু বাইরে থাকতো না।
আহারে না না, এটা ঠিক, আমি জানি তোমার ব্যবহার সম্বন্ধে জানি, তোমার তোমার নিচে কোনো ব্যবহার নাই, আমি জানি।
এখন ছয় হাজার টাকা দেন মাত্র সাহেব, টাকাটি তাড়াতাড়ি দেন।
কও। আই রে আইয়া হারা হারা নাই কে টেহাটি তাড়াতাড়ি দাও, আমি তো টেহা নিয়ে বাইর করে নেই বই রইছি তোমার নিকে।
আমরা একজন টাকা নেই কিন্তু চাল কিনবো, তাও সঙ্গে খামো,
এই যে এইখানে একটা সিগনেচার করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, টাকা বাই করতে সাথে সাথে করে ফেলো। রাখো, আমি এবার দেখি না তুমি আমার কোন জায়গায় কথা, এই যে জায়গায় করো।
ঠিক জায়গায় দিব।
ছয় হাজার টাকা দেল মোহর ধার্য করিয়ে তোমার দিয়ে দিতাছি, বুঝছো? টেহাটি সুদ সহকারে একবার আনবা।
যেমন কাম করে হারলে আমরা জানলাম না, একাই দিয়ে জমাইয়া
পরান পরান তোরা খালি পরের হাতে গেতা সত আর খালি টাকা খালি নিয়ে খালি আবি, আমার ফুর্তির সীমা নাই রে।
চালু করে দেন স্যার,
রাখো, এনে পুরা ছয় হাজার টাকা আছে নাকি? টাকা টাকা
দেন আমি গুনে নিমনি।
টাকা তো ওইভাবে গোনা গোনা নিয়ম না। রাখো, হাত পাতো, হাত পাতো, হাতের মধ্যে পানি নাও। এই তো হাত কেন রাখো, দাও আঙ্গুল লাগাই। এই তো টাকা গুনতি মুখের মধ্যে কোনো সময় আঙ্গুল দিবা না, দিল্লি খেলার কোনো ভাইরাস ঢুকতে পারে, বুঝছো? এই তো দুইটা তিনটে চার পাঁচ ছয় সাত আট, কত নেবে?
ছয় হাজার।
দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হাজার টাকা। আহ টাকা রে, আরে টাকা রে, পলান যাও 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 যাও।
দিমই তো আপনি তো তাহলে জায়গা মাত্র সারা
সাইনটা তো ঠিক মতো করছো?
দিছি
আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
দিছি।
এই তো টেকা লাগান ধরছি, টেকাটা লাগে এই রে, তারপর পুরা টাকাটা মারাই বলবো। পাগল নাকি এলাকা থাকবো, ঢাকা গুলশান রব নাই, প্লাস্টিকের বিল্ডিং করবো, একবার উপর তলা থাকবো বউ নিয়ে। হ্যাঁ সুদের টাকার মার বেশি। আচ্ছা রামপ্রসাদ দা, তোমার দাদাটা কথা, তোমার তো জালে মাইরা ফেলাইলাম, কিন্তু জালে মারলে কি হবো, তার তো ফুর্তি আছে তোমার। মনে করো আমি আবার যাই, একটা কথা কই তোমার, মনে করো যে দোকানে যে বারো লাখ টাকার মাল যে উঠিয়ে দিছি, এই দোকান কিন্তু তোমারই চালান লাগবো, বুঝছো কি?
হুম হুম
যখন টাকা না লয়ে যাবো তখন তো পল্লীতে থাকবো না, ডাইরেক্ট টাকা, বুঝছো কি?
হ্যাঁ, তাহলে আমারে ছোট মোটো দেখে ঠাকুর তোর নাল বাসা করে দিবেন।
বাসা তোমারে করে দেবনি, তুমি দোকানটা বন্ধ করে সন্ধ্যায় এসে বেরো,
হ্যাঁ, কত পরিশ্রম করে আপনি টাকা কামাই করে দিতেছি, তাহলে আমার কিছু দিবেন না?
সন্ধ্যায় বন্ধ করে এসে বেরো। আচ্ছা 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 আচ্ছা, বাড়াল বাড়াল তুমি হাত পা কাইটা নাও না, শেখের বাচ্চা জানে কোনটা।
চাল করে শোনো, পাঙ্কু কাছে টিয়া নিয়ে দেখেছি, পাঙ্কু নজর ভালো না, মাথা দিয়ে কাপড় পরে না, বুঝছো কি?
ঠিক আছে।
আর টাকা না নিয়ে যাম না, টাকা নিয়ে যাম, যেবা করে হয় চলে বলে কসলে যেবা টিয়া নিয়ে জানাবো।
হ হ হ, নো নো।
হ আও ভাবি, এ ভাবি,
ভাবি, ওই ভাবি, কে রে? কেমন আছেন?
এ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
পাঙ্কু I গো বাড়িতে নাই?
ও তো বাড়িতে নাই। না,
উফ কসেন কনে গেছে?
এই তো উত্তরপাড়ায় গেছে।
উত্তর পাড়া গেছে। আমরা তো একটা বিপদে পড়ছি ভাবি,
কি বিপদে?
যে বিপদ পড়ছে আপনি কোয়া দেবো না, বাইরে তো কোয়াতাম কিছু টাকা পয়সা দরকার আঙ্গো।
এখন তো টাকা পয়সা নাই।
হ্যাঁ পাগল, টিয়া দে লাগবো, টিয়া না ছাড়া দাম না বাড়তে দিকে।
ভাবি টাকাটার খুব দরকার, যদি দিতেন একটু ভালো হইতো।
হ
ভাবি বোঝার চেষ্টা করেন, এখন ঘরে কোনো টাকা পয়সা নাই, যা ছিল আপনার ভাই সব নিয়ে গেছে গা।
তো ভাই আসবো কখন?
বলতে পারি না।
কসেন কি করে এখন, কতক্ষণ বসে থাকবো নাকি জাম হয়ে গে?
আপনার এখন যান গা, আপনার ভাই কোন।
ভাবি ভাবি একটু দেখেন না আছে।
ভাবি একটু ঘরে যান, এমনি ফ্রিজ মধ্যে যাতে দেখেন একটু।
আপনার কাছে টাকা থাকবো না, এটা কোনো কথা হইলো?
এই যে শুনেন, ঘরটা আমার, আমার ঘরে টাকা আছে না না আছে আমি জানি, আপনি জানেন? আপনি যে বললেন ঘরে আছে।
ভাবি একটু ঘরে যান দেখেন গা।
আপনার কাছে টাকা থাকে না।
আরে বুঝেন, আমারে তো পাগল বানাই লাইতেছেন। আর লাভে সুদে টাকা সব লাগে, লাভের আশা লাগে, সব টাকা শেষ করে লাইছে, এখন টাকা নাই জানতো। আর ওনারাও বলি আমি কি কম, এখন আমার ভাল লাগতেছে না। আপনারা এখন যান।
ভাবি কি
ভাবি আমরা দুটো হাতে ধরে আমাকে না টাকাটার খুব দরকার ভাবি।
ও ভাবি আপনি একটু বোঝার চেষ্টা করেন, আপনার হাতের দিন ভাবি আপনার পায়ে ধরি আমার
ভাবি
এই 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 আস্তে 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 ভাই, দরকার নেই, কারণটা কি?
বাচ্চা। ওই যে
এই যে ভাই বলছে, ভাই ভালো আছেন?
হ্যাঁ তুমি কি আছো?
এ তো আছি মোটামুটি।
এ তো এটা কেডা?
এটা আমার ঘুমের বড়ি।
ও
এই ওদিকে কি দেখো?
আর কইও না, ওরা আসছে, ওকে বসতে দাও নাকি, খাইতে দাও নাকি, কি এই মাত্র আসলা, কি দরকার আসছো?
হ ভাই এই মাত্র আসলাম আপনার কাছে, বিপদে পড়ছি, মনে করেন যে ঘরে চাউল ডাউল কিছুই নাই, কাজ কাম করা পারতেছি না, আঙ্গ যদি কিছু টাকা উপকার করতেন দিতাম।
উহুরি উহুরি, এ তুমি নতুন বিয়ে করছো?
হ নতুন বিয়ে করছি ভাই।
তোমার বউটার চেহারা খুব ভালো না, মানে বউটা খুব ভালো তাই কইতাছি। তুমি বসতে দাও না কেমনি? তুমি টাকা নিবে? টাকা তো সব দিয়ে শেষ করে ফেলেছি।
ভাই আঙ্গ কিছু টাকা দিতে হইব না
আমি ওনাকে
এ আবার মুদাদি নাই, আমার একবারে মুদাদ নাই, সব টাকা আমি দিয়ে ফেলাইছি।
ভাই, দেন একটা গোস করে দেন আম করে না। হ হ
ভাই দেন না, খুব দরকার।
তোমার ওই জিনিস চেনটা আছে না, ওটা বেতন যাবো কি?
কি আমার চেন বেচা ওনাকে আমি টাকা দিমু না?
মাইরা ফেলাইছে, টাকা তো দিয়ে হাতাছি না, মোটে দিতেছেন, তুমি আরো অনস্ত ব্যবহার করো।
ব্যাগটা একটু হাত দিয়ে দেখেন না, থাকবারও তো পারে, কোনায় কানায় পড়েও থাকবার পারে।
আরে ব্যাগের মধ্যে টাকা নাই, একটা টাকাও নেই ব্যাগের মধ্যে। দোলা ব্যাগটা নাও, যাও যাও করবে যাও
জ্বালাইতে যে কইতে আইছে।
যাও। আরে ছোট ভাই তুমি বুঝো না কেন দিকে, টাকা পয়সা থাকলে কি না করবো? আমি এত টাকা সুদি লাগাইছি, সুদ তোমার কাছে টাকা দিলি খালি টাকা খালি আইতাছে আমার কাছে, নাকি তোমার কাছে টাকা দিলে বউ কিছু মনে করে না, তে আমার এতে কুস অভ্যাসটা, ও অভ্যাসটা নিয়ে গিয়ে মরলাম একবারে।
কিন্তু ভাই আপনি কি চান নতুন বউ নাকি না খেয়ে থাকি আমি?
না না তা না থাকবা কে?
তাহলে একটু ব্যবস্থা করে দেন।
কি বিপদে বললাম, বিপদ থেকে রক্ষা তো পানি লাগবে। আচ্ছা ছোট ভাই তোমার একটা কথা কই, তুমি বিকাল আইসো,
হ্যাঁ হ্যাঁ বলেন। বিকালে সাড়ে তিনটা দিকে।
তুমি সাড়ে তিনটার দিক যাবা, যদি আমি সাড়ে তিনটার দিক ফোন দিব বুঝছো, তুমি কিন্তু ফোন দাবা।
আচ্ছা আচ্ছা তো যাই। হ্যাঁ যাই।
আচ্ছা আচ্ছা যাও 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 যাও। হ্যাঁ কি সুন্দর একটা পাত্রী বিয়া করতে রে, তার বাদেও জায়গা তাও আমার বেলা চাইছা বাপত করে একটা টিভি দিয়ে দিছি, টেহাই দইরা গেছে কেন জানো? শোনো জানতো তুমি কোথায়। হ্যাঁ রে বউ, কি করলাম রে বউ, আমার একবারে রাইতের গো হারাম করে হালাইছে। কেউ আয় নাকি?
কে তুমি না কইছো আমারে রাজরানী করে রাখবা? এখন তো দেখা দুই দিন পরে মাইনষের বাড়িতে আমার চাকরানির কাজ করে ভাত খাইতে হবো।
তুই আর কোস না শোনা, না কোস না তুই, বুঝছো যে মানুষের বাড়িতে কাম করে খান লাগবো। আমি কি আমি কি টেহার গাছ লাগাইছি? যে দেই হেতি করে টেহা দেনাবো টেহা দেনাবো, পাগল হয়ে গেলাম আমি একবারে।
এক তোমারে পাগল হইলে না আমি পাবনাতে নিয়ে থিয়ামু।
পাবনা জানাবো আমার পাবনা জানাবো।
পাংকু ভাই, ও পাংকু ভাই,
যে টাকা লেগেছে।
টেহার নিকে চাচু চাচু কবে যাবে না চাচু, কবে যাবে?
বাড়িতে আছেন না?
কে বাড়িতে নাই তো, দেখেন রাস্তায় আছে উনি।
আমার কিছু সুদি টাকা লাগছাল, দশ টাকা লাভই দিতাম।
উনি তো বাড়িতে নাই।
গামু একবারে টেহা দিমু।
বাড়িতে নাই?
না উনি বাড়িতে নাই,
কই আছে?
উনি বাজারে গেছে। যা দেখেন ওই যে চার স্টলে বসে আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই যে বাইরাও গেছে গা উনি।
গেছে গা।
হ্যাঁ বাইরাও।
হাই রে হাই, হাই রে বউরে, টেহা নাগামু কত মানুষ তালাশ করছি, আজকে টেহার নিগাহে দেহে নি। ও
একবারে ভালো হইছে। এখন যদি তোমার এই যে গায়ের থেকে এই যে চেন, এই গেঞ্জি এগুলা যদি খুললা নিয়ে যায় তাহলে আমি আরো খুশি হবো।
আমি আজ ববের পাগল হমু, একবারে ববের পাগল হমু। হায় কি রে বানানি টেহা নাগাইলাম রে, এক কামাইছে সুদ দেয় না।
তুমি যাও, কনে যাইবা তুমি যাও, বাকিটা আমি সামলাইতাছি।
কেউ যদি বাচ্চা হয় কবাজে বাচ্চা না, আমি গেলাম।
আচ্ছা তুমি যাও। হাই রে হাই, কি জ্বালার মধ্যে আমি পড়ছি।
এ কাকা খান খানা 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 কই যাই?
পাঙ্কুর কাছে।
পাঙ্গুর কাছে গেতেছেন?
হ্যাঁ
আমরা তো যাইতেছি পাঙ্গুর কাছে।
তাই নাকি?
হ
তাহলে না যাই।
তোমরা আবার কি মনে করে গেতাছ?
তিনটা বাজে না?
আমরা টেহা নিয়ে গেতেছি।
টাকা নিয়ে গেতেছি আমরা।
না যাই।
হ
না যাও।
ও হ্যাঁ, ইয়া আবার শান্তি মলম না গেল, শান্তি পাইছি। হাই রে হাই রে, টেহা টেহা সুদ দেওয়ার কোনো খবর নাই, খালি টেহার নিগায়, খালি টেহার নিগায়। হালা রাজানি কোনকার সুদ দিয়া যা, সুদ দিয়া যা, টেহা দে আবার দেই, তা না খালি টেহার নিগাহে। ভালোটা শান্তি পাইছি, নিচে নামু না, কেউ টেহা কেউ টাকা দাও শুনবো না। বাবা বাবা, বাড়িতে সিরিয়াল ধরে মানুষ কাটাচ্ছে গো আজকে। বাড়িতে দিকে পলে ভালো করছি, আমার বউকে আজকে স্টকি করে নাকি না হক স্টডি করে নাকি।
আয় হন, আমরা যে খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেতাছি কা পাঙ্গুরে কি পাইতে পামো?
হ্যাঁ পাঙ্গুরে পামু কিনা না পামু আগে যাইয়া নই, না গেলে তো পাম না।
টেহা টেহা ঠিক মতো না নাকবো। কি কর?
হ্যাঁ না পাইলাম, হ্যাঁ বউরে তো পামু।
হ্যাঁ
হ্যাঁ
ওই নজর,
হ্যাঁ
ওই ইচ্ছা তুমি
ওই যে ওই যে ওই যে ওই যে টেহালা দেখ।
ওই যে
ওই
আমি না করলাম, আমি না, আমি না, আমার কাছে টেহা নাই, টেহা নাই, আমার কাছে টেহা নাই।
আয় না, আয় না, না না
আমি না বাবা মান্দা লাগাম, শালা হুমুন্দির মান্দা দে।
রবিন যা, রবিন যা।
বাবা রে বাবা রে,
আমি কোনো চাই না, আমাকে আবার না করতে গেলা। এই যা, এই যা, হাই রে, আমার কাছে টেহা নাই।
নামাই
বলে পাগল না করলো, পাগল না করলো, টেহা
আয় নামাই
আইলাম নাম বেটা নাম। তিনটা সময় আবার কইছা, তিনটা বাচ্চা হো।
নামাই
ওই
বলে না মাম কে বসে
যাবে কোথায়?
এই যে না, ফাঁক করে হালাইলো। দেখা বাক বলে বাবা মাইরা লাইতে বাবা।
বাচ্চা
এই আমার কাছে
এই কি হইছে? এই ছাড়েন কইতাছি, ছাড়েন।
আয় না
এই এদিকে আসো।
ও
এই আপনি কি হইছে? আপনার সমস্যা কি?
আপনি হাফ পেনে বলছে বিকাল তিনটার সময় আসবেন, টাকা নিয়ে, টাকা নিয়ে আসি, টাকা দিবার দেন।
আচ্ছা আপনি কোনো কি আক্কল জ্ঞান নাই?
হ্যাঁ
আক্কেল বে কই টাকা বেজে যায়, আক্কেল দেখি কোন এখন।
টাকা বস্তা ভরে ঘরে থুইয়া দিছি।
এই আমরা জামাই কো, এই পলাশকা,
এই বেটা বাড়া,
এইদিকে আসো,
পলাইতাছি রাগের ঠেলায়, রাগের ঠেলায় পলাই, বাইরে থাকলে রাগ উঠবে বেশি।
এনে আসো।
ওই ওই সঙ্গার বাচ্চা, চালা সরের বাচ্চা, শিকার বাচ্চা, তোর কাছে টাকা পাই টাকা দেস না কেন দিকে কেন দিকে?
এই টা দিছে তো ট্যাকি মারে খামো।
ওই সেদিনকে তুই অফিস থেকে টাকা নিছ, আবার তুই আগে টাকা নিছ, হেনে দেস না কেন দিকে?
হলাই মারিস না
তুই টাকা
এই কারে মারো তুমি? হ্যাঁ
কোনটার মধ্যে লাগছে লাগে
হন পাঙ্গাই না, আমার আরো দশ হাজার টাকা দেন আমারে।
কোনে যা আরো দশ হাজার তোর আগের টাইতে রয়েছে
তোর কাকি হাসপাতালে নেন না তোর কাকি রে। আয় আয় টা দিবি না?
আমার কাছে টাকা পয়সা নাই।
আয় ধর ধর,
দেখ দেখ
টা দিবি না?
বরে তুই বাঁচাবো মানুষ ওরে ওরে ওরে
টা দিবি না?
দে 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 চালু করে।
ওরে ওরে বরে তুই ফিরাস না মারিও না।
তোমার বেশি করে মারুক, আমি ফিরামু না।
তাই নাকি? তাহলে আমি কয়টা দিয়া নই।
হাই হাই আমি আমি আবার সুদের ব্যবসা আর করবো না।
আরে মারো না।
আর প্রিয় দর্শক ভাইরা দেখছেন তো, আপনারা কোনদিন আমার না গেলে আবার সুদের ব্যবসা করেন না। সুদ খাওয়া ভালো না, সুদের থেকে বিরত থাকেন, স্বাস্থ্যরে ভালো রাখেন, বুঝছেন কি? আমার না গেলে মাইরার খায়েন না।